দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে খোকা ভাইকে কয়েকটা কালেকশন করছে। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বেচা কিনে এখনো করে পারিনি ভাই, হাটে ঢুকছি এখনো দামে বলেনি।
হ্যাঁ, বেচা কিনা এখনো দামেও বলে নাই, হাটে ঢুকছেন। তাহলে কয়টা আজকে টোটাল কয় পিস? হ্যাঁ আচ্ছা, এটা দেখান তো একটু সুন্দরভাবে গরুটা আমাদের,
বাচ্চা
শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, এটা কত চাইছেন আপনি? এটা বেচা কিনা এখন
এটা 78 চাওয়া, 72 73 হলে দেবো।
72-73 হলে দেওয়া যাবে, 72-73 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, 72-73 হলে দেওয়া যাবে শাহীওয়াল বাচ্চা।
মুখ জোরে জোরে না হয়েছে মোর ভাই।
আর এই পাশেরটা কত ভাই?
এই তিনটে আবার 63 করে হলে
63 করে অ্যাভারেজে শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম অ্যাভারেজে 63 করে।
বাচ্চা এখানে তোলায় আছে তো, সে দেখা যায় না বড় বড়
আচ্ছা আচ্ছা, শাহীওয়াল বাচ্চা কত ফিক্সড? কত ভাই ফিক্সড?
ওইটি।
ওইটাই।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
01763 172545 এই নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বার যদি পাবে। দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো কি অবস্থা বলেন তো আজকে?
এই যে বেসবালি আইছি, বিক্রি হচ্ছে না, নেওয়ার লোক নাই।
আচ্ছা, নেওয়ার লোক নাই।
না,
আচ্ছা আচ্ছা, তো কয়টা আজকে, কয়টা এটা?
দুইটা আছে মাত্র,
দেখো দেখো দেখো, বলদের মতন গরু বলালে গরু
তাহলে জাহাঙ্গীর ভাই, তাহলে দুইটাই আজকে কালেকশন। এত কম কেন ভাই?
বিক্রি হয়েছে আর দুটো আছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে না? শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, এই জোড়া কত চাইছেন জাহাঙ্গীর ভাই বলেন?
115-16 হলে দেবো,
115 হলে দেওয়া যাবে। আচ্ছা, ঠিক।
চাইলেও অনেক, চাইলে 20, 22, 25।
চাইলে কত? আচ্ছা, 20, 22, 25 চাইলে।
চাষি 25 মাসের কাছে যায়, কত কয় কি কয় না কয়, কিন্তু দাম করতেছে 13, 14, 15, 15
কিন্তু 16 হলে দেওয়া যাবে
কত হলে দেওয়া যাবে?
অল টাইম কইছি।
অল টাইম 15।
হ্যাঁ,
আচ্ছা
না, 10 ভাঙবে কত?
আমি 16 হলে দেবো।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01774408297 এই নাম্বারে যোগাযোগ করলে সবসময়। ঠিক আছে।
শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা
মনি পার পায়।
কত? এটা কত?
কোনটা এটা?
হ্যাঁ, বিক্রি দাম কত একবারে?
এটা 58। একবারে 3000।
3000। কত পর্যন্ত উঠছে?
48 বলে 50।
আচ্ছা আচ্ছা। এই যে এক নম্বরটা কত? এক নম্বরটা। হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা কোন?
এটা 72। 72। বেচা কিনে 5000 হলে তোমার 65।
হ্যাঁ, 5000 হলে দেওয়া যাবে। 65।
হ্যাঁ,
কয়টা আজকে কালেকশন কটা আছে?
আর কালো আছে 5টা।
জামাইয়ের হাতে কটা?
গ্রামের হাতে আছে দুটা, এখানে একটা তিনটা, দুটো বাঁধি দিছি।
আচ্ছা, শাহীওয়াল বাচ্চা, এ ক্লাসের বাচ্চা। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে ফিক্সডটা বলেন তো?
ফিস 55 65 হলে দেবো।
হ্যাঁ, 65 হলে দিবেন। আচ্ছা, 65 হলে দিবে। শাহীওয়াল বাচ্চা। এই যে পাকড়া, পাকড়া কত? কত মাহাজান? পাকড়া কত? 65। বেচা কিনা চাও? বেচা কিনা 50 ভাঙতে বলে। কত হলে বিক্রি করবেন লাস্ট?
60 করে দাও।
60। 60। পাকড়া শাহীওয়াল। এটা কত মাহাজান? হ্যাঁ,
এটার দাম 75।
75,000 চাওয়া দাম। বেচা কিনা কত মাহাজান?
বেচা কিনে 2000 কম হলে দিব।
2000 কম হলে দেওয়া যাবে। কেমন বাজার কেমন আজকে মাহাজান?
বাজার বলতেছে 65 66।
হ্যাঁ, 65 66 বলে। 65 66 বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, এই ক্লাসের বাচ্চা। এটা কত মাহাজান ভাই? এটা এটা বেচা কিনা কও?
বেচা কিনা এখন কাস্টমার হিসেবে বলবে কত,
কাস্টমার কত কয়?
60 65।
60 65 বলে। শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। জামাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
কত জোড়া? কত জোড়া? 15। বেচা কিনা কত? বেচা কিনা একবারে 105। কত পর্যন্ত উঠছে জামাই?
102 পর্যন্ত ওঠে।
102 পর্যন্ত উঠছে। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, সুন্দর সুন্দর মানের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, এই ক্লাসের বাচ্চা।
মাজান এটা কত?
এটা ওনলি 62,000 টাকা।
অনলি 62,000। দাম দর অপশান নাই, কোনো অপশান নাই।
কোনো অপশন নাই, কোনো অপশনই নেই।
আচ্ছা,
10 টাকা কম করে ঘুরে যেতে হবে।
10 টাকা কম করলে ঘুরে যেতে হবে।
দাম চালে পড়বে 72,
দাম বলে 72, 72।
চাললে পড়বে 72।
চারটে দে মাল।
দর্শক দেখছিলাম এখানে চমৎকার গরু কালেকশন করতে।
অনেক বেলা ব্যাংকে বাচ্চা দেখিনি বেড়াবে চাচা, বাচ্চা দেখি না এরকম এরকম বাচ্চা দেখি দাড়ি নম্বর এনকে বাচ্চা।
মামা আসসালামু আলাইকুম। মামা সালাম দিছি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা মামা আজকে?
আজকে চারটে
চারটা। এইটা কত মামা? এটা 55।
55।
বেচা কিনা কত? বেচা কিনা
একবারে আপনি নিলে ৩,৫০০, ৫.৫৩, 500 লাভে
53.5। আর ওই পাশ, ওই পাশেরটা, ওই পাশেরটা একবার 52 ফিক্সড, সীমিত লাভ, একবার ফিক্সড।
এটা 52 একবারে
আর ওই পাশেরটা কত? ওই পাশেরটা 50, একবারে ফিক্সড, একবারে ফিক্সড।
দাম 50।
আচ্ছা, এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো।
017 96 15 27 48।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যত পাবে। ঠিক আছে। শাহীওয়াল বাচ্চা। আরে এটা কোনটা মামা?
হ্যাঁ এটা দেখেন, এটা একবারে 51,000।
এটা কত ফিক্সড? একবারে 51,000।
500 লাভে গরু বিক্রি করবে, 500 লাভ, 500 লাভে গরু।
500 লাভে গরু বিক্রি। আচ্ছা, 500 লাভে গরু বিক্রি। এটা কত মাজান? এটা কত? বকনা
দিবে তো সাইজ।
শাহীওয়াল বাচ্চা। এটা কত ভাই? এটা কত?
56।
বেচা কিনা কত?
বেচা করবে 53।
53। কত বলে কাস্টমার?
50।
50 বলে। কত হলে বিক্রি করবেন ফিক্সড?
53 হলে বের করবো।
কত?
53।
53। শাহীওয়াল ষাঁড় বাচ্চা। দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই জন্য আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।